This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
৫ কোটি ১২ লক্ষ টাকা ব্যয়ে রাস্তা তৈরির শুভারম্ভে মন্ত্রী উদয়ন। আজ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে ৫ কোটি ১২ লক্ষ টাকা ব্যয়ে ৩.৯ কিমি রাস্তার শুভারম্ভ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha. জানা যায় যে দিনহাটা ২ নম্বর ব্লকের Chaudharyhat গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জায়গির বাড়াবাড়ি থেকে শুরু করে bamanhat ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাড়ি পর্যন্ত pevers block এর মাধ্যমে তৈরি হবে এই রাস্তাটি। আজ এই শুভ আরম্ভ কর্মসূচিতে মন্ত্রী Udayan Guha ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি Deepak Kumar Bhattacharya, bamanhat ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন, bamanhat ১ নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি তাপস বোস, গ্রাম পঞ্চায়েত সদস্য উপেন সরকার ছাড়াও বিপুল সংখ্যক স্থানীয় বাসিন্দা। শুভারম্ভ কর্মসূচিতে এসে কি বললেন মন্ত্রী Udayan Guha, আসুন শুনে নিই।
মিটার রাস্তা, খরচ হচ্ছে ৫ কোটি ১২ লক্ষ টাকা। ৫ কোটি ১২ লক্ষ টাকা খরচ করে এই যে রাস্তা তৈরি হচ্ছে, আমি মনে করি যে আমার জীবিতকালে এই রাস্তা আর হাত দেওয়ার প্রয়োজন হবে না। আমি যতদিন বেঁচে থাকবো এই রাস্তাও ততদিন অটুট থাকবে। যদি না আপনারা হাউস করিয়া নিজের বাড়ির সামনের রাস্তাটা একটু ভাঙিয়া দেখি তো কেমন হয়, যদি কোদাল বেলচা গাইতি নিয়ে এসে ভাঙেন তাহলে আলাদা কথা, কিন্তু এমনি এই রাস্তার কোনো ক্ষতি হবে না। আমরা এই যে পেভার ব্লকের রাস্তা করছি, এ রাস্তা জলে ক্ষতি হয় না, এ রাস্তা।
দেশ বিদেশ খেলাধুলো থেকে শুরু করে রাজনীতি, সকল ধরনের খবর এক জায়গায় একসাথে। S Bangla digital.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট SBI ATM এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।